দেখুন পানি ফলের গাছ, আমি নিচে হাত দিলাম, তুললাম, এটা ফল নাই।
এটা নাই। হ্যাঁ, এটা দেন।
এই গাছটা দেখুন, এই যে তুললাম, উল্টালাম, দেখুন
হুম,
এই ফলটা পুরো, তাই না? এটা আমি এটা ভাঙলাম, এই দেখুন আরেকটি, দেখুন কীভাবে গাছের মধ্যে ধরে থাকে, ভাঙলাম, এখানে আর পুরোট ফল নেই, আরও আছে দেখুন, এই যে একটা, এটা তুললাম, এটা কিন্তু ছোট এখন, এটা তুলবো না।
ঠিক। হ্যাঁ, আরো আরো আবার আরো আছে, আরো আছে। এই হ্যাঁ, না,
তো এখন আমি এই জমিতেই একটি ফল খেয়ে দেখাবো যে এই টাটকা ফল এর স্বাদ কেমন। তো আমি একটু দাঁত দিয়ে খুলতেছি, দেখুন একেবারে পুক্ত, কারণ এখন ফুল সিজন এই ফলের। দেখুন বিসমিল্লাহ। আমরা বাজারে এই ফল তো কিনেই খাই, কিন্তু এরকম ডোবার মধ্যে নেমে এই ফসলের ক্ষেতে এই ফল তুলে খাওয়ার যে মজা, সেটা আপনাদের বলে বোঝানো যাবে না।
ঠিক আছে, হেভি স্বাদ। টাটকা ফল, এটা টাটকা ফল।
এবং এই টাটকা ফলের স্বাদ আমি একেবারে মন থেকে বলছি যে আমি বাজারে যত ফল কিনে খেয়েছি ছোটোবেলা থেকে, এই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। যে ফলটা আমি জাস্ট ছিঁড়েই খেয়ে ফেললাম। আজকাল পানি ফল সবারই খুব পছন্দের এবং একটি পুষ্টিকর ফল। তো আমি যেখানে আছি এটি একটি বিল, এটি সৈয়দপুরে, এটি ক্যানালের বাজার। তো এখানে দেখুন বেশ কিছু জমি পরিত্যক্ত আছে, এদিকে জমিগুলো কিন্তু পরিত্যক্ত, এখানে আবাদ করেনি। কিন্তু আমি যেদিকে এখন ক্যামেরা, সেদিকে জমিতে, অর্থাৎ এই পরিত্যক্ত জমিতে এই পানি ফল আবাদ করা হয়েছে।
এই গাছের, এই যে গাছ পানি তলে তলে ধরে নেবে, এই তলে, এই তলে ধরিয়া ছিঁড়ে নিয়ে নেবে।
কিভাবে ধরে গাছের ধরবে, এই তলে ধরতে হবে। দেখুন কি চমৎকার, আমি জীবনে প্রথম দেখলাম, অসাধারণ। এটা কি প্লট হয়েছে? এটা
না, এটা পুরো না, এটা জ্বালা, এটাই চিকন আছে, যেটা মোটা ওইটা সাইজ ছিঁড়ে নিয়ে নেবে, এই মোটা সাইজটা।
এটা এটা বুঝবো কীভাবে? মোটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো দেখুন এই নিচ থেকে হাত দিয়ে ধরবো, ধরলেই দেখুন কি চমৎকার, এই ছিঁড়ে কি চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই মোটাটা, এইটা ছিঁড়ে যাবে, এইটা ছিঁড়ে যাবে, এইটা ছিঁড়ে যাবে, এটা ছিঁড়ে যাবে, আর যাবে না।
এদিকে আরও একটা আছে, এদিকে আরও একটা আছে,
এই এটা মালিকানা জমি, এটা কন্ট্যাক্ট নিয়েছি, নিয়ে, হ্যাঁ কন্ট্যাক্ট নিয়ে, হ্যাঁ
দেখুন। হ্যাঁ, কন্ট্যাক্ট নেওয়া হয়েছে। ওটা আপনার এটা এখানে কন্ট্যাক্ট নিয়েছেন কত টাকা?
এটা বিঘায় 10,000 টাকা।
বিঘা 10,000।
হ্যাঁ, এই এক সিজন,
আপনার কত বিঘা নেওয়া আছে?
এটা 1.75 বিঘা নেওয়া আছে।
1.75 বিঘা। তো আলহামদুলিল্লাহ, তাহলে 1.75 বিঘা আপনার দিতে হচ্ছে ধরেন 18,000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার আশা করতেছেন ফল বিক্রি কেমন হবে?
ফল আল্লাহ আশা জিঙ্কা ফল হয়েছে, মানে প্রায় 2 লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 2 লক্ষ টাকা।
হুম,
এই 2 লক্ষ টাকা আপনার আয় হবে কত মাসে?
দুই মাসে আবাদটা উঠিবে।
তার মানে যে জমিটা একদম পরিত্যক্ত সেই জমি থেকে আপনারও আলহামদুলিল্লাহ একটা বিশাল একটা অঙ্কের একটা আয় হচ্ছে।
হুম। হ্যাঁ।
আর সেই সাথে যে মালিক সে তো আসলে এখান থেকে কোনো টাকাই পেত না, তারও কিন্তু ওই দেখেন, হ্যাঁ ওইদিকে বেশ জমি পড়ে আছে, কেউ আবাদ করে না, কিন্তু আলহামদুলিল্লাহ তারও ওখানে বেশ কিছু ভালো আয় হবে।
না না, এই যে পড়ি আছে কি আদি ধরে পড়ি আছে। হুম,
এই ফলটা পুরো, তাই না? এটা আমি এটা ভাঙলাম, এই দেখুন আরেকটি, দেখুন কীভাবে গাছের মধ্যে ধরে থাকে।
ঠিক।
ভাঙলাম, এখানে আর পুরোট ফল নেই, আরও আছে দেখুন, এই যে একটা, এটা তুললাম, এটা কিন্তু ছোটো এখন, এটা তুলবো না।
হ্যাঁ, আরো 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 আছে, আরো আছে। হ্যাঁ। না,
তো এখন আমি এই জমিতেই একটি ফল খেয়ে দেখাবো যে এই টাটকা ফল এর স্বাদ কেমন। তো আমি একটু দাঁত দিয়ে খুলতেছি, দেখুন একেবারে পুক্ত, কারণ এখন ফুল সিজন এই ফলের। দেখুন বিসমিল্লাহ। আমরা বাজারে এই ফল তো কিনেই খাই, কিন্তু এরকম ডোবার মধ্যে নেমে এই ফসলের ক্ষেতে এই ফল তুলে খাওয়ার যে মজা সেটা আপনাদের বলে বোঝানো যাবে না।
ঠিক আছে, হেভি স্বাদ। টাটকা ফল, এটা টাটকা ফল।
এবং এই টাটকা ফলের স্বাদ আমি একেবারে মন থেকে বলছি যে আমি বাজারে যত ফল কিনে খেয়েছি ছোটোবেলা থেকে, এই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। যে ফলটা আমি জাস্ট ছিঁড়েই খেয়ে ফেললাম, দেখুন স্বাদ, এই চমৎকার। মানে এর বীজটা কীভাবে হবে বললেন?
এই বীজটা যখন পুরার হবে বাড়ি নিয়ে গিয়া, হ্যাঁ এটা পুরার হবে, বাড়ি নিয়ে গিয়া বস্তায় থুইয়া জাগেন লাগবে না, কিছুদিন মানে এক মাসের মতন থুয়ার নাকি।
মানে এটা যখন পুরোট হবে, হ্যাঁ হ্যাঁ, পচে যাবে না তখন? হ্যাঁ, থুইলে এর মুখটা ফেটে যাবে।
বস্তায় থুইলে মুখ ফাটবে, মুখ ফাটলে এইটা ভালো পুকুরত নিয়ে গিয়া পানি ফেলে দিবেন নাকি।
হ্যাঁ হ্যাঁ, এমনি ফেলে দেবেন,
হ্যাঁ, এমনি ফেলে দিয়ে সন ওই গাছ পানি হাতে বেড়াই আসিবে।
ও নিজেই বের হবে।
হ্যাঁ, নিজে বেড়াই আসিবে।
তখন পরে এই গাছটা এখানে, হ্যাঁ
পরে ওই গাছ ওইখানাতে উখড়িয়া ওই জায়গায় আনিয়া ভুই টয়লেট দিয়ে চাষিয়া তারপরে ঠাই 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 ওই চারাটা বসে দিয়ে নিবে।
হ্যাঁ, বসে দেওয়া লাগে।
বসে দিয়া বাস থুয়ে দিলে না আস্তে আস্তে ভাসি উপরে উঠিবে,
আচ্ছা,
উঠিয়ে 3 মাস পর ফল পাওয়া যাবে।
ফল পাওয়া যাবে।